আসসালামু আলাইকুম। আপনারা জানেন কিনা জানি না, আমাদের শরীরের দুইটা জিনিস যেমন নখ এবং চুল, এই দুইটার সরাসরি কোনো ব্লাড সাপ্লাই নাই, মানে এটা অ্যাভাস্কুলার অর্গান। যেহেতু নখ বা চুলে সরাসরি কোনো ব্লাড সাপ্লাই নাই, এই জন্য নখ বা চুলের যে কোনো রোগ হলে সেটা কিন্তু সারতে সময় লাগে, কারণ যে সকল অর্গানে সরাসরি রক্ত প্রবাহ রয়েছে ওষুধ খেলে সে সকল ত্বকে দ্রুত কাজ করে, কিন্তু নখে এবং চুলে যেহেতু সরাসরি কোনো ব্লাড সাপ্লাই নাই, এই জন্য এখানে যখন আমরা কোনো মুখে খাওয়ার ওষুধ দিই কিংবা কোনো টপিক্যাল ওষুধ দিই, অর্থাৎ মলম বা ক্রিম দিই, সে সকল ক্ষেত্রে এগুলো কাজ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেটা অনেক সময় দুই তিন মাস চার মাসও লাগতে পারে। স্বাভাবিকভাবে আমাদের ত্বকে যদি কোনো দাউদ হয়, সেটা মাজায় হতে পারে, গায়ে হতে পারে, পেটে হতে পারে, এই দাউদ সারতে যদি এক মাস দুই মাস তিন মাস সময় লাগে, নখে যদি কোনো ধরনের দাউদ হয় সেটা সারতে কিন্তু তার থেকেও অনেক বেশি সময় লাগে। স্বাভাবিকভাবে এই সোরিয়াসিস ত্বকে হলে সেটা সারতে যে সময় লাগে, নখের ক্ষেত্রে সোরিয়াসিস হলে সেটা সারতে আরো বেশি সময় লাগে। সেম জিনিসটা আমরা বলতে পারি চুলের ক্ষেত্রে। চুলের ক্ষেত্রে সেবোরেটিক ডার্মাটাইটিস যখন হয় বা অনেকে চুল পড়ার সমস্যায় ভোগেন, অ্যালোপেশিয়া এরিয়াটা বা আদার্স যে সকল হেয়ার ডিজিজে ভোগেন, তো তাদের কিন্তু এই চুলের সমস্যা সমাধান হতে একটু সময় লাগে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, নখ বা চুলের যে কোনো সমস্যায় অবশ্যই ধৈর্য ধরে ট্রিটমেন্ট নেবেন।